আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, আল্লাহ ভালো।
আপনি কি এখানকার স্থানীয়?
জি, আমাদের বাড়ি এই জিয়ানগরী।
ও, আপনার নাম কি?
আমার নাম ফজলু, মোহাম্মদ ফজলুর রহমান।
ও, এই যে আমরা যে এখানে আসলাম কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাইদীর বাড়ি দেখতে, হ্যাঁ জি,
এই তো শোনেন, ইনার অবদান বহুত, আল্লাহ দিলে।
হুম,
এখানে যে কোনো গ্রামে একটা করে তার মসজিদ আছে, আল্লাহ রহমান।
আল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই যে আপনারা যে জায়গা তোরছেন ওই মসজিদ তো তার, ওই সামনে ঘোষেরহাট যাবেন তার মসজিদ।
হুম,
এখানে তার অবদানের কোনো সীমা নাই, ঠিক আছে।
তাই না? জি,
আর এই মাসুদ সাইদি এই এলাকায় মনে করেন পাস, এর কোনো আর বিকল্প নাই।
পাঁচ।
এখানে আর কেউ ভোট তা অন্য লোকরা দেবে না।
ও আচ্ছা আচ্ছা
এইটাই সবচেয়ে বড় কথা যে সে কোনদিন ভোট কারোর দেবে না। এখানে এই অঞ্চলের লোক কিংবা আমাদের অঞ্চলের লোক, গ্রামের লোক, সব ভোট তারাই দেবে।
আচ্ছা
এ একের মনে করবেন যে এক নম্বরে সে ফার্স্ট।
আচ্ছা, আপনি তো মুরব্বী, অনেক ইতিহাস আপনার জানা আছে।
হ্যাঁ, বহুত জানা আছে।
তো এই
তাই যে দেখেন না বাড়ি, সে বাড়ি কি একটু টিনের ঘর, টিনের ঘর, আর কিছু নাই তার।
না, যে 1971 সালে, 1971 সালের ব্যাপারে যে ওনার একটা অপবাদ দেওয়া হয়, উনি রাজাকার ছিলেন, এ ব্যাপারে আপনার মনে হয়
না না, রাজাকার সে ছিল না। এসব হলো সব বানোয়াট সাইদি সে এই আপনার এমপি, ঠিক আছে, তার সে জন্যই সে আজকে এই জেল খাটছে। সে এই তাই সব তারা তিনটে ভাই তার বিরোধী দল, মানে তারা একবার পাশ করাইছিল, সে কইছিল আমার ছেড়ে দে, ছেড়ে দিইনি বলে সে এখন প্রতিশোধ নিল, সাইদি সাহেবের উপরে প্রতিশোধ নিল যে তুই আমার ছাড়লি না, দা তোর রাজাকার ফাজাকার বানায় বিকল্প নাই, এর এত অপবাদ দিয়েছে, বহুত কিছু তার করছে, কইরে অত্যাচার করে জেলখানায় দিয়ে লাস্ট ফিনিশিং মাইরেই ফেললো লোকটা।
তাই না? হুম, প্রতিশোধ নিল। হ্যাঁ হ্যাঁ, অথচ এই এই ইতিহাসগুলো তো অন্য লোকজন জানে না, কিন্তু এখানে হ্যাঁ
না না না, এই ইতিহাস কোথায় জানবে? হ্যাঁ, সে সুধাংশু আলাদা তো বউ তাকে মারা গেছে, সে বউ তাকে মারা গেছে, তারপর সাইদি সাহেব সে পাশ করালো, পাশ করায় আবার সেই আবার তারে জেলখানায় দিল, ঠিক আছে।
মারা গেছে। তারপরে এই যে ইনজেকশন দিয়ে যে তারে,
ইংরেশন পুশ করলো, সে মেয়েও তো বলছে যে ইংরেশন পুশ করলাম, এই ইংরেশনটা দিয়ে সার দিলাম, এ সার ঢুলে পড়ে গেল।
হ্যাঁ
সে মেয়ে লোক তো পৃথিবীতে মনে হয় বাইসে নাই আর, এ সাক্ষী থাকবে, এই জন্য সে মেয়েও বাইসে নাই পৃথিবীতে, বলেন।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরে ফেলেছে, মেরে ফেলেছে তারে, মানে সাক্ষী রাখে নাই, সাক্ষী রাখে নাই।
হ্যাঁ, এই ঘর, হ্যাঁ হ্যাঁ, সাক্ষী রাখে না, সাক্ষী রাখে, সাক্ষী কেউ রাখে, সাক্ষী কেউ রাখেনি, বাস এই শেষ ওখানে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার তো ধরা পড়ছে, ডাক্তার ধরা পড়ছে, ডাক্তার
হ্যাঁ, ডাক্তার ধরা পড়ছে। আবার সাঈদী সাহেবের বিরুদ্ধে যিনি সাক্ষী দিয়েছিলেন হিন্দু, তারও তো
জি, সে সাক্ষী, একজন সাক্ষী দিয়েছে, তা সে তো স্ট্রোক করে মারা গেছে যাইতে যাইতে। আর যে সাক্ষী দেয় নাই সে তো লাস্টেও কয়ে গেছে যে আমি জেল খেটে মরে না শুধু।
সুখরঞ্জন বালি যিনি।
হ্যাঁ, সে তো সাক্ষী দেয় নাই, সে লাস্ট ফিনিশিং যেবার লাশ এখানে নিয়ে আসলো, সে সময় সে বলছে আমি সাক্ষী দিতে রাজি নাই।
আচ্ছা,
আমার সাইদি সাহেব এইসব ঘটনা, হ্যাঁ আইছিল তো, সে মরার সময় সে আইছিল না,
এখানে আইছিল, এখানে আইছিল।
আপনাদের এখানে,
যে সময় শুনলো স্বাধীন হয়েছে সেই সময় সে লোক চলে আসছে, আইসে ওইখানে বহুত কথাবার্তা কয়েছে সে জানাজার সময়।
ও আচ্ছা,
সে লোক খুব ভালো ছিল, বুঝলেন?
এখানে তো উনি বারবার নির্বাচিত এমপি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বারবার নির্বাচিত এলাকা নাকি শুনছি খুব হিন্দু অধ্যুষিত এলাকা,
না হিন্দু এলাকা হলেও তারে ভোট দিচ্ছে, কথা বলছেন না?
হিন্দুরাও তাকে খুব ভালোবেসে ভোট দিছে, তাই না?
হিন্দুরাই তারে খুব ভালোবাসে। কেন? সে তো ভালো লোক, ভালো লোককে তো আপনিও ভালোবাসবেন, বাসবেন না?
অবশ্যই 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 অবশ্যই।
তাহলে সে মনে করেন ভালো লোক সে আছে, দুই একজন খারাপ না হলে হয়, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। এমন লোক আছে জাইরো, এই যে এলাকায় এমন লোক আছে জাইরো, পুরো জাইরো তারা, তাদের কোনো মা বাপ নাই।
তাহলে
এই জন্য সাইদ হিসাবের নামে কটূক্তি করেছে, কথা বলছেন না?
আল্লামা দেলোয়ার হোসাইন সাইদী সাহেব শুধু কোরআনের পাখি না, সে মানব কল্যাণের যথেষ্ট অবদান রেখে গেছে।
হ্যাঁ, কোরআনের হ্যাঁ বহুত বহুত অবদান তার, তার জীবনে বহুত অবদান আছে এই এলাকায়।
জি জি জি।
এখন যেই হয় সেই সাইদি সাহেবের লোক, কথা বলছেন না?
এই যে 24-এর গণ অভ্যুত্থান সম্পর্কে আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, অনুভূতি আমাদের আর কি অনুভূতি, আমরা তো সাইদি সাহেব এমনিই ভালোবাসি, বুঝলেন না? সাইদি সাহেব এমনি তার ছেলে মেয়ে সবাই আমরা ভালোবাসি, বললেন না?
এই যে 24-এর গণ অভ্যুত্থানের পরে যে অনেকে পলায় চলে গেল, আবার অনেকে ধরা খেলো, পলাই গেল কিভাবে?
হ্যাঁ, পলাই চলে যাবে না, আকাম করলি তো বলাবে, আকাম করলি তো বলে, পলাইছে তো ওই আর্মি বিডিআর
পলালো কিভাবে?
আগামী নির্বাচনে কি করবে?
এরা সব সারিয়ে রেখে বাস দিয়ে বাড়াইছে।
হ্যাঁ, তাহলে তাহলে আপনার কথা তাহলে মনে হচ্ছে যে যিনি সেনাবাহিনী প্রধান উনি এটা সহযোগিতা করছে,
এটা কি এমনি পলাইতে পারছে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেনাবাহিনী প্রধান, পুলিশের প্রধান, এরা যদি সহযোগিতা না করতো এমনি জাদুঘর সে উড়ে চলে গেল এক একজন জাদুঘর না সে,
হ্যাঁ, ইউনিয়নের পক্ষ থেকে আমি লোক
তাহলে অর্থের বিনিময়ে নিয়ে এটা করছে,
তারা অর্থের বিনিময়ে চলে গেছে। অর্থ আপনি 50, বেটা তুই 50 কোটি টাকা আয় করছিস, তুই 5 কোটি দিয়ে যা, বাস 5 কোটি দিয়ে গেছে, হ্যাঁ গেছে।
তাহলে
কথা বলছেন না?
পাচার করে দিছে।
সামনে যে দুই ছেলে নির্বাচন
হ্যাঁ, সামনে দুই ছেলে নির্বাচন করবে এরা
হ্যাঁ, ওটা বলছে।
হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এখানে কেউ আর অন্য লোককে ভোট দেবে না, মাসুদ সাঈদী ছাড়া কেউ ভোট দেবে না ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়। আর আপনারা বাড়ি বসে শুনতে পারবেন যে এখানে সবচেয়ে বেশি ভোট পাইছে সে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আশা করি সারা বাংলাদেশে এরকমের জয় হোক।
এখানে সবচেয়ে বেশি ভোট পাইছে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সারা বাংলাদেশে জয় হোক, ইসলাম পাশ করে এটাই চাই
আমরা চাই সারা বাংলাদেশে ইসলামের জয় হোক।
আপনার
জি,
সবাই। কথা কিছু হয় না, আমাদের পাড়া প্রতিবেশী ভাই,
সম্পর্ক উনি কি হইতো? এই গ্রাম
সারা প্রতিবেশী ভাই।
কথা বলছেন না, আমরা তার দল করি, পাড়া প্রতিবেশী ভাই আমরা সব, ঠিক আছে।
শুকুর আলহামদুলিল্লাহ। না, স্বামী সাহেব মাসুদ সাইদের মতো চেহারা আপনার।
চেহারা আমার একটু পরে অবশ্য, সবাই আপনারা বলে চেহারা একটু পরে, কিন্তু আমরা আত্মীয় না, এমনি ভালোবাসি তাদের, এই আমাদের।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ, যেখান থেকে দাঁড়াবে তার সাইদি সাহেবের কথা শুনে তারা ভোট দেবে, এইটাই ঠিক।
জি জি জি,
তার অবদান বহুত কিছু আছে। দেখেন না বাড়িটার অবস্থা দেখেন আপনি, সামান্য এই যে বাড়িটা একটু টিনের ছাপড়া, আর তো কিছু নাই তার, মরেও গেছে খালি হাতে, সে তো কিছু নিয়ে যায়নি। সারা জায়গায় অবদান আছে। আপনারা যদি এই এলাকায় শোনেন, এখানে মসজিদ, এখানে মাদ্রাসা, এখানে সবকিছু আছে তার, সে অবদান, সবকিছু অবদান তার ইনশাল্লাহ।
ঠিক আছে, তো দোয়া করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।